ইম্পর্টেন্ট। এই সম্পাদ্যটা 2026 সালে যে কোনো বোর্ডে আসবেই ইনশাল্লাহ, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আর এই সম্পাদ্যটা করতে হলে তোমাকে এই দুইটা জিনিস হাতের কাছে রাখা লাগবেই, বুঝতে পেরেছো? দেখো এখন সম্পাদ্যটা আমি একটু পরে পরে তোমাদেরকে শোনাবো কি বলেছে সম্পাদ্যটা। দেখো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো কি বলেছে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ ও অপর দুই বাহুর অন্তর, এই যে অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তুমি এই সম্পাদ্যটা চিনবে কিভাবে জানো? এই অন্তর কথা কোনো থাকবে এবং আমি আজকে যে নিয়মে করিয়ে দেব তুমি সব সম্পাদ্য ওইভাবে করবা এই অন্তর থাকাকালীন, বুঝতে পেরেছো? ক্লাসটা মনোযোগ সহকারে লক্ষ্য করো। এর আগে আর একটা কথা আছে, অনেক স্টুডেন্ট বিশেষ নির্বাচন লিখতে পারে না। তুমি কিভাবে বিশেষ নির্বাচন লিখবে দেখো, একটু আমি লিখে রেখেছি, একটু লক্ষ্য করো। মনে করি ত্রিভুজের ভূমি এ, বুঝতে পেরেছো? এই যে ত্রিভুজের ভূমি নাম দেওয়া নাই, এই যে এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ এক্স, বুঝতে পেরেছো? দুই বাহুর অন্তর ডি, একবারে ক্লিয়ার? ওকে। এখন আমি এগুলো অঙ্কন করব নিচ পাশে, একটু দেখো, একটু মনোযোগ দিয়ে একটু লক্ষ্য করো। তুমি এই জায়গায় এখন কি লিখবে একটু লক্ষ্য করো। আমি এই জায়গায় লিখবো এখন যেগুলো আমি বিশেষ নির্বাচন লিখছি ওই পিকচার অঙ্কনগুলো আমি এই জায়গায় লিখবো। দেখো তুমি সর্বপ্রথম কি করবা, ত্রিভুজের একটা বাহু নিবা, একটু মনোযোগ দাও, একটা কি নিবা, বাহু নিবা। এই জায়গায় একটা বাহু নিলা, এর নাম তো একটা দেওয়া লাগবে নাকি? এই যে একটা বাহু নিলে এর থেকে শুরু করে এই জায়গায় দিলাম, এটার নাম দিলে কি তুমি এ, এটার নাম দিবা কি এ, একবারে ক্লিয়ার? তারপরে লক্ষ্য রাখো, এবার কি নিবা, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্ম কোণ, একটা কোণ নিয়ে নাও, একটা কোণ নিয়ে নাও 60 ডিগ্রি, তুমি একটা কোণ নিয়ে নাও 60 ডিগ্রি, এই যে একটা কোণ নিয়ে নাও 60 ডিগ্রি, কোণটা কয় ডিগ্রি নিবা, 60 ডিগ্রি বা 30 ডিগ্রি। তোমার যদি কোনো মাপ দেওয়া না থাকে তা তুমি আনুমানিক নিবা, আর যদি মাপ দেওয়া থাকে তুমি ওই মাপটাই নিবা, বুঝতে পেরেছো? দেখো এবার কোণ নাও একটা 30 ডিগ্রি, আমার কোনো মাপ দেওয়া নাই 30 ডিগ্রি, আমার সম্পাদ্যটায় কোনো মাপ দেওয়া নেই, বুঝতে পেরেছো? এবার দেখো তুমি কোনটা নিলে 30 ডিগ্রি মানে এক্স কোণ, একবারে ক্লিয়ার। আর একটা কি আছে দেখো, আর একটা কি লিখছিলা, দুই বাহুর অন্তর কি আছে ডি, দুই বাহুর অন্তর কি ডি। এর আগের পার্টে আমি করেছি কি দুই বাহুর সমষ্টি। যদি ক্লাসটা দেখে না থাকো তুমি আমার আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো, সম্পাদ্য একটি। এবার কি আছে, দুই বাহুর অন্তর কি আছে ডি, এটা তুমি প্রকাশ করবে কি দিয়ে, ডি দ্বারা। বাহুটা হবে মূলত ছোট, বুঝছো? বাহুটা হবে কি ছোট, এই যে এটা কি ডি, একবারে ক্লিয়ার। দেখো আমি বিশেষ নির্বাচনের উপর নির্ভর করি, বিশেষ নির্বাচনের উপর নির্ভর করি আমি এগুলো অঙ্কন করেছি। এগুলোকে বলে কি উপাত্ত, বুঝতে পেরেছো? ক্লাসটা ফুল দেখবা, কেউ স্কিপ করে যাবা না। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো এখন তুমি কি করবা, এখন তুমি চিত্র আঁকবা। এখন কিভাবে চিত্র আঁকবা একটু মনোযোগ দাও। তুমি এই আমি একটা অন্য একটা পেজ নিলাম, আলাদাভাবে আমি একটা পেজ নিলাম। দেখো আমি আলাদাভাবে একটা পেজ নিয়ে নিচ্ছি। আমি এখন এই পেজের ভিতরে আমি এখন অঙ্কন করে ভালো করে বুঝিয়ে দেবো। দেখো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য রাখো, কেউ ভিডিওটা স্কিপ করে যাবা না। আমি এখন এই যে চিত্রটা আমি এখন এই জায়গায় কি করব, আমি এগুলো অঙ্কনের কাজে লাগাবো। দেখো তুমি সর্বপ্রথম কি করবা, তুমি যে কোনো মাপের একটা রেখাংশ নিবা। দেখো তুমি সর্বপ্রথম কি করবা, যে কোনো মাপের একটা রেখাংশ নিবা। এই জায়গায় নাও, একটু রেখাংশ নাও, একটু নিচের দিক দিয়ে নাও, একটা রেখাংশ নিয়ে নাও তুমি। এই আমি একটা রেখাংশ নিচ্ছি, এই আমি একটা রেখাংশ নিয়ে নিলাম। দেখো এই নিলাম, বুঝতে পেরেছো কি? আমি একটা রেখাংশ নিয়ে নিলাম। আমি এই রেখাংশটার নাম দেবো কি এখন দেখো, এই রেখাংশ আমি নাম দেবো কি, লক্ষ্য করো, আমি এটার নাম দেব কি, মনোযোগ দাও, এটার নাম দেবো আমি কি বি, এটা দেবো আমি কি ই, এটার নাম দেবো আমি ই। একবারে ক্লিয়ার? ওকে। এখন দেখো তুমি কি করবা, তুমি বিই থেকে এর সমান করে বিসি কেটে নিবা, বুঝতে পেরেছো? তাই তুমি বিই থেকে এটা নিয়ে নাও, নিয়ে নাও, এই বিই থেকে একটু দেখো এই এর সমান করে, দেখো একটু মনোযোগ দাও, এটা তুমি কত বড় নাও নাও, ঠিক আছে না? এটা তুমি কত বড় নাও নাও, আমি এইটা নিলাম, একবারে ক্লিয়ার? একটু মনোযোগ দাও, এটা আমি এইটা নিলাম, এই যে আমি কেটে নিলাম, বুঝতে পেরেছো? এইটা আমি কেটে নিলাম, ঠিক, এটা আমি কি করলাম, কেটে নিলাম, নিয়ে আমি এই জায়গায় বসিয়ে দেবো, এই বি এর। দেখছো, বুঝতে পেরেছো my dear student? তুমি ছোট নিতে পারো, বড় নিতে পারো, তুমি যতটা নাও নাও, তোমার ইচ্ছা, বুঝতে পেরেছো? তুমি এই দাগটা এটা কি বসাইবে, তুমি এই দাগটা এটা কি বসাইবে, এই মাপটা নিয়ে নিলাম, একবারে ক্লিয়ার? ওকে। এটার নাম দিবা কি সি, কি সমান কাটলে এ সমান করে, একবারে ক্লিয়ার? এখন লিখবা কি, দেখো তুমি এখন লিখবে কি, এখন তুমি লেখার সিস্টেমটা তোমাদেরকে শিখিয়ে দেই, ঠিক আছে না? লেখার সিস্টেমটা তুমি কিভাবে লিখবা, দেখো তুমি নিচ সাইডে লিখবে, একটু নিচে লিখবে, এই নিচে লিখবে, একটু তুমি এই নিচে লিখবা, একটু মনোযোগ দাও। তুমি এক নম্বরে লিখবা কি, অনেক স্টুডেন্ট আছে এই লেখাটা লিখতে পারে না। দেখো এটা হলো প্রথম কাজ, কি কাজ? প্রথম কাজ তুমি কি লিখবা, এই বি যে কোনো রেখাংশের, যে কোনো রেখাংশের বিই থেকে এই বি এই ই থেকে এই এর সমান করে তুমি লিখে নাও, বি থেকে এই বি থেকে এর সমান করে, সমান করে, এই করে বিসি কেটে লই, এই বিসি কেটে লই, কেটে নেই, কেটে নেই। তাহলে আমি একটা স্টেপ শেষ। তাহলে আমি আরেকবার বুঝিয়ে বলতেছি, মনোযোগ দাও। তুমি কি লিখবা দেখো একটু, এই বি ই থেকে, বিই থেকে, বিই থেকে স্মল এর সমান করে বিসি কেটে লই, একটা স্টেপ শেষ। এটা হলো প্রথম কাজ, বুঝতে পেরেছো? এখন তুমি দ্বিতীয় কাজ কি করবা দেখো, তুমি কোনটার মান নিবা, এই কোনটার মান নিবা, বিসি থেকে এক্স এর সমান করে সিবি অমুক কোণ আঁকি। দেখো তুমি কোনটার মান নিয়ে নাও, তুমি কোণের সমান কোণ আঁকতে গেলে দুইবার মান নিতে হবে, একবার লম্বা লম্বি একবার আড়াআড়ি। এই যে আমি মানটা নিয়ে নিলাম, বুঝতে পেরেছো? নিলাম। এ তুমি বি বিন্দু বসিয়ে দাও, বি বিন্দুটাতে এই যে বি বিন্দু বসিয়ে দিবা, এই তুমি বসিয়ে দিলে এই জায়গায়, বুঝতে পেরেছো? এবার প্যাট বরাবর মাপ নিয়ে নাও, প্যাট বরাবর মাপ নিয়ে, প্যাট বরাবর মাপ নিয়ে নাও তুমি, প্যাট বরাবর এই দেখা যাইতেছে, ঠিক আছে। এই হাতে নিয়ে তুমি এই জায়গায় বসিয়ে দিবা, একটু লক্ষ্য করো my dear student, একটু লক্ষ্য করো, এই জায়গায় বসিয়ে দিবা, বুঝতে পেরেছো? এখন তুমি কি করবে, একটা টান দিবা, এই টানটা দিবা, একটু ভালো করে মনোযোগ দাও, তুমি টান দিবে, ক্লাসটা ধৈর্য সহকারে দেখবা, কেউ স্কিপ করে যাবা না, বুঝতে পেরেছো? তোমার 5 মার্ক তোমার 4 মার্ক লস হয়ে যাবে স্কিপ করে গেলে। তুমি এখন টান দিবা, এই বিন্দু থেকে কি করবে তুমি টান দিয়ে দিবা, এটা যদ্দূর তোমার মন চায় তুমি তদ্দূরে ধরে যাবা, বুঝতে পেরেছো? এখন তুমি এটার নাম দিবা না, দেখো তুমি এটার নাম দিবা কি, এম। একবারে ক্লিয়ার? কি লিখবা? বিসি রেখার 2 নম্বর স্টেপ, এটা কত নম্বর স্টেপ? 2 নম্বর স্টেপ। বিসি রেখার বি বিন্দুতে, বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএম কোণ আঁকি। আমি এটা 2 নম্বর স্টেপ লিখবো, my dear student, লিখবো। দেখো একটু 2 নম্বর স্টেপটা কি লিখবা, এই যে আমি লিখতেছি, দেখো এই লিখবা কি, বিসি রেখার বি বিন্দুতে, বি বিন্দুতে বিসি রেখার বি বিন্দু সি বিন্দুতে নিতে পারো, বুঝতে পেরেছো? বি বিন্দুতে, বি বিন্দুতে এক্স কোণের সমান করে, সমান করে, বুঝতে পেরেছো? সিবিএম এই কোণ চিহ্নের মতো দিবা কোণ আঁকি। একবারে আমাদের দুইটা স্টেপ কি ক্লিয়ার? আজকের ক্লাসটা তুমি দেখলেই তুমি সম্পাদ্য একের বস হবা, বুঝতে পেরেছো? সম্পাদ্য একের বস হয়ে যাবা, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য রাখবা, কেউ ভিডিওটা স্কিপ করে যাবা না, বুঝতে পেরেছো? এখন দেখো, এখন তুমি কি করবা, তৃতীয় নম্বর স্টেপে কি করবা একটু লক্ষ্য করো। তৃতীয় নম্বর স্টেপে এবার তোমার কাছে একটা অন্তর আছে না, তোমার কাছে একটা অন্তর আছে না, বলো তো সত্য না মিথ্যা? এই অন্তরটা তুমি মাপ নিবা, এই যে অন্তরটার মাপ নিবা, ছোট বাহু, অন্তর বা মূলত বল কি হয়, ছোট বাহু হয়। এই যে অন্তর মাপ নিলে, বুঝছো? তুমি এই অন্তরটা কি নিবা, বিএম থেকে ডি এর সমান করে, এই বিএম থেকে ডি এর সমান করে, বুঝতে পেরেছো? এটার নাম দিবা কি, এ, এ বি কেটে লো, এটা ডি সমান করে, একবারে ক্লিয়ার? এটা হলো তৃতীয় কাজ, ক নম্বর কাজ, তৃতীয় নম্বর কাজ এটা, বুঝতে পেরেছো? এখন তুমি লিখবা কি, 3 নম্বর স্টেপ লিখবা কি, 3 নম্বর স্টেপ কি লিখবা দেখো, 3 নম্বর স্টেপ কি করবা একটু লক্ষ্য করো, এই বি এম থেকে কার সমান করে? ডি এর সমান করে। এই যে বাহু ডি, এই যে ডি বাহুর সমান করে, ডি এর সমান করে, এর সমান করে, সমান করে কি কাটি নেব? এ বি কেটে লই বা কেটে নেই, কি লেখো লেখো কেটে, এই যে কেটে নেই, একবারে ক্লিয়ার, এই নেই। ক্লাসটা তুমি ফুল দেখবা, স্কিপ করবা না, তুমি স্কিপ করলে কিচ্ছু বুঝবা না। এবার চতুর্থ নম্বর কাজ হবে কি, একটু মনোযোগ দাও। চতুর্থ নম্বর কাজ হবে কি, এসি যোগ করে দেই। এই যে এসি যোগ করে দিলাম, বুঝতে পেরেছো my dear student? AC যোগ করি, এটা হলো চতুর্থ নম্বর কাজ, বুঝতে পেরেছো? এই চতুর্থ নম্বর কাজটা তুমি এই জায়গায় লিখবা। চতুর্থ নম্বর কাজ এ কমা সি যোগ করি, যোগ করি, একবারে ক্লিয়ার। তুমি এতটুকু লিখলেই কিচ্ছু আর প্রয়োজন নেই। তুমি দেখো একটু মনোযোগ ধৈর্য ধরে আমার ভিডিওটা একটু লক্ষ্য রাখো, বুঝতে পেরেছো? কেউ এদিক ওদিক তাকাবা না, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা করবা পড়ার টেবিলে বসে মনোযোগ দিয়ে করবা, বুঝতে পেরেছো? দেখো এখন তুমি দেখো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা। এখন তুমি কি করবা, চতুর্থ পঞ্চম নম্বর স্টেপে কি করবা, তুমি এই কোণটা এই জায়গায় আঁকবা, ভালো করে লক্ষ্য রাখবা, ভালো করে মনোযোগ দিবা, তুমি মনোযোগ দিয়ে দেখবা। তুমি কি করবা, এই কোণটা এই জায়গায় আঁকবা, এই কোণটা এই জায়গায় আঁকবা, নাকি? দেখো এখন তুমি কি করবা, এই প্রথমে কোণটার মান নিয়ে নাও, অথবা এই কোণটা তুমি এই জায়গায় আঁকতে পারো, বুঝতে পেরেছো? এই যে তুমি এটা নিবা, দেখছো, বুঝতে পেরেছো? এটার মাপ নিবা, একটু ছোট করে নিবা my dear student, একটু তুমি ছোট করে নিবা, তুমি ভেতরটাও নিতে পারো, তুমি এইভাবে নিবা, বুঝতে পেরেছো? নিয়ে তুমি এই মানটা বসাইবা এই জায়গায়, দেখা যাইতেছে। একটু একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও। এখন তুমি হাতের সাহায্যে একটু নিয়ে আমি দেখি মাপটা আমি এই জায়গায় বসিয়ে দিয়েছি, একটু মনোযোগ দাও, এই যে বসিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এই নিলাম, ঠিক আছে my dear student, ঠিক আছে। একটু দেখো এই মাপটা তুমি এদিকে নিবে, তুমি প্যাট বরাবর মাপ নিবে, এটার প্যাট বরাবর মাপ নিয়ে তুমি এই জায়গায় বসিয়ে দিবে, বুঝতে পেরেছো? এই জায়গায় বসিয়ে দিবা, এই জায়গায় দেখো তুমি এই মাপটা এই জায়গায় লাগিয়ে দাও, একটু লাগিয়ে দাও, এই তুমি মাপটা কি করো একটু লাগিয়ে দাও, বুঝতে পেরেছো? তুমি লাগিয়ে দিবা, এই জায়গা তুমি কি করবা, লাগিয়ে দিবা, একবারে ক্লিয়ার, ওকে। তুমি প্যাট বরাবর মাপ নাও, এটার এই যে প্যাট বরাবর মাপ নিয়ে নাও, এই প্যাট বরাবর মাপ তুমি এই জায়গায় দিবা, বুঝতে পেরেছো? এই জায়গায় দিলে এখন টান দাও তো, একটা একটা এখন টান দাও my dear student, এখন টান দাও, এই তুমি টানটা দিবে এদিক দিয়ে, দেখো একটু এদিক দিয়ে, বুঝতে পেরেছো? তুমি এখন কি করবা, এটার নাম দিবে কি কে, একবারে ক্লিয়ার। তাহলে তুমি এখন কি করবা, এই জায়গায় লিখবা 5 নম্বর স্টেপ কি লিখবা, দেখো 5 নম্বর স্টেপ লিখবা, কি লিখবা, এ কোণ সি বিন্দুতে আঁকি, এ কোণ, এ কোণ, এ কোণ, এ কোণ সি বিন্দুতে আঁকি, একবারে ক্লিয়ার। তুমি সুন্দর করে এগুলো নোট করবা এবং যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর এই জায়গায় আমি আর একটু বুঝিয়ে দেই, এ কোণটা আমি সি বিন্দুতে এঁকেছি, বুঝতে পেরেছো? এই ক্লাসটা যদি তোমাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর সুন্দর করে এগুলো স্কিপ করে নোট করে নিবা, বুঝতে পেরেছো?